আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমার একটি ব্যাগ লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা অহেদ কিস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, অহেদ অর্থ একটা, কিস অর্থ পলিব্যাগ। আনা আবগা অহেদ কিস, আমার একটি ব্যাগ লাগবে। আমি মাছ ও ভাত খেয়েছি। এর আরবি বাক্যটি হবে আনা আক্কেল রুজ ওয়া সামাক। এখানে আনা অর্থ আমি, আক্কেল অর্থ খাওয়া, রুজ অর্থ ভাত, ওয়া অর্থ ও, সামাক অর্থ মাছ। আনা আক্কেল রুজ ওয়া সামাক, আমি মাছ ও ভাত খেয়েছি। এই দোকানটি অনেক ছোট। এর আরবি বাক্যটি হবে হাদা বাকালা মাররা সাগির। এখানে হাদা বাকালা অর্থ এই দোকানটি, মাররা সাগির অর্থ অনেক ছোট। হাদা বাকালা মাররা সাগির, এই দোকানটি অনেক ছোট। তুমি কোথায় কাজ করেছ? এর আরবি বাক্যটি হবে ইনতা ওয়েন সুগল। এখানে ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়, সুগল অর্থ কাজ করা। ইনতা ওয়েন সুগল, তুমি কোথায় কাজ করেছ? আমি কি ভেতরে আসতে পারি? এর আরবি বাক্যটি হবে আনা ইকদার ইজি দাখেল। এখানে আনা অর্থ আমি, ইকদার অর্থ পারা, ইজি অর্থ আসা, দাখেল অর্থ ভেতরে। আনা ইকদার ইজি দাখেল, আমি কি ভেতরে আসতে পারি? 2 সপ্তাহ পরে এসো। এর আরবি বাক্যটি হবে ইতনিন ইসবু বাদেন তাল। এখানে ইতনিন অর্থ দুই, ইসবু অর্থ সপ্তাহ, বাদেন অর্থ পরে, তাল অর্থ আসা। ইতনিন ইসবু বাদেন তাল, 2 সপ্তাহ পরে এসো। আমি টাকা কোথায় পাবো? এর আরবি বাক্যটি হবে আনা ওয়েন হাতছেল ফুলুস। এখানে আনা অর্থ আমি, ওয়েন অর্থ কোথায়, হাতছেল অর্থ পাবো, ফুলুস অর্থ টাকা। আনা ওয়েন হাতছেল ফুলুস, আমি টাকা কোথায় পাবো?
500 টাকা ভাঙতি আছে? এর আরবি বাক্যটি হবে ফি সার্ফ খামসা মিয়া। এখানে ফি অর্থ আছে, সার্ফ অর্থ ভাঙতি, খামসা মিয়া অর্থ 500 টাকা। ফি সার্ফ খামসা মিয়া, 500 টাকা ভাঙতি আছে। এটা বড়, ভাঙতি নাই। এর আরবি বাক্যটি হবে হাদা কাবির মাফি সার্ফ। এখানে হাদা অর্থ এটা, কাবির অর্থ বড়, মাফি অর্থ নাই, সার্ফ অর্থ ভাঙতি। হাদা কাবির মাফি সার্ফ, এটা বড়, ভাঙতি নাই। এই কাজটি কে করেছে? এর আরবি বাক্যটি হবে মিন সউই হাদা সুগল। এখানে মিন অর্থ কে, সউই অর্থ করা, হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ। মিন সউই হাদা সুগল, এই কাজটি কে করেছে? এই কাজ আমি করেছি। এর আরবি বাক্যটি হবে হাদা সুগল আনা সউই। এখানে হাদা সুগল অর্থ এই কাজ, আনা অর্থ আমি, সউই অর্থ করা। হাদা সুগল আনা সউই, এই কাজ আমি করেছি। এই কাজটি ঠিক হয় নাই। এর আরবি বাক্যটি হবে হাদা সুগল মাফি মজবুত। এখানে হাদা সুগল অর্থ এই কাজটি, মাফি মজবুত অর্থ ঠিক হয় নাই। হাদা সুগল মাফি মজবুত, এই কাজটি ঠিক হয় নাই। এখানে অনেক ভুল আছে। এর আরবি বাক্যটি হবে হেনা কাতির গলদ। এখানে হেনা অর্থ এখানে, কাতির অর্থ অনেক, গলদ অর্থ ভুল। হেনা কাতির গলদ, এখানে অনেক ভুল আছে। তাড়াতাড়ি ঠিক করো। এর আরবি বাক্যটি হবে সৌই তারতিব সুরা সুরা। এখানে সৌই অর্থ করা, তারতিব অর্থ গুছানো বা ঠিক করা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সৌই তারতিব সুরা সুরা, তাড়াতাড়ি ঠিক করো। 2টা বাজে মালিক আসবে। এর আরবি বাক্যটি হবে ইজি মুদির সা ইতনিন। এখানে ইজি অর্থ আসা, মুদির অর্থ মালিক, সা ইতনিন অর্থ 2টা বাজে। ইজি মুদির সা ইতনিন, 2টা বাজে মালিক আসবে। আমি দুঃখিত, আমি ঠিক করতেছি। এর আরবি বাক্যটি হবে আনা আসিফ আনা তারতিব। এখানে আনা অর্থ আমি, আসিফ অর্থ দুঃখিত, তারতিব অর্থ ঠিক করা। আনা আসিফ আনা তারতিব, আমি দুঃখিত, আমি ঠিক করতেছি।
ফ্রি আছো নাকি ব্যস্ত এখন? এর আরবি বাক্যটি হবে ফাদি আল্লাহ মশগুল দাহিন। এখানে ফাদি অর্থ ফ্রি, আল্লাহ অর্থ নাকি, মশগুল অর্থ ব্যস্ত, দাহিন অর্থ এখন। ফাদি আল্লাহ মশগুল দাহিন, ফ্রি আছো নাকি ব্যস্ত এখন? তুমি বাড়িতে আসতে পারবে? এর আরবি বাক্যটি হবে তিকদার ইজি আলবেত। এখানে ইকদার অর্থ পারা, তিকদার অর্থ তুমি পারবে, ইজি অর্থ আসা, বেত অর্থ বাড়ি, আলবেত অর্থ বাড়িতে। তিকদার ইজি আলবেত, তুমি বাড়িতে আসতে পারবে? আব্দুল্লাহকে খুঁজি। এর আরবি বাক্যটি হবে দুয়ার আব্দুল্লাহ। এখানে দুয়ার অর্থ খোঁজা, আব্দুল্লাহ একটি নাম। দুয়ার আব্দুল্লাহ, আব্দুল্লাহকে খুঁজি। তুমি কোথায় এখন? এর আরবি বাক্যটি হবে ইনতা হোয়েন আলহিন। এখানে ইনতা অর্থ তুমি, হোয়েন অর্থ কোথায়, আলহিন অর্থ এখন। ইনতা হোয়েন আলহিন, তুমি কোথায় এখন? তুমি সুন্দর। এর আরবি বাক্যটি হবে ইনতা জামিল। এখানে ইনতা অর্থ তুমি, জামিল অর্থ সুন্দর। ইনতা জামিল, তুমি সুন্দর। তুমি কোথা থেকে এসেছো? এর আরবি বাক্যটি হবে মিন হোয়েন ইনতা। এখানে মিন অর্থ থেকে, হোয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি। মিন হোয়েন ইনতা, তুমি কোথা থেকে এসেছো? তুমি কত বছর ধরে কাজ করো? এর আরবি বাক্যটি হবে কামসানা সুগল ইনতা। এখানে কাম অর্থ কত, সানা অর্থ বছর, সুগল অর্থ কাজ করা, ইনতা অর্থ তুমি। কামসানা সুগল ইনতা, তুমি কত বছর ধরে কাজ করো? তোমার বয়স কত? এর আরবি বাক্যটি হবে কাম উমর ইনতা। এখানে কাম অর্থ কত, উমর অর্থ বয়স, ইনতা অর্থ তোমার। কাম উমর ইনতা, তোমার বয়স কত? তুমি কোন কোম্পানিতে কাজ করো? এর আরবি বাক্যটি হবে মিন শরিকা সুগল ইনতা। এখানে মিন শরিকা অর্থ কোন কোম্পানিতে, সুগল অর্থ কাজ করা, ইনতা অর্থ তুমি। মিন শরিকা সুগল ইনতা, তুমি কোন কোম্পানিতে কাজ করো?
এই পানি তোমার জন্য। এর আরবি বাক্যটি হবে হাদা ময়া হাগ্গেক। এখানে হাদা অর্থ এই বা এটা, ময়া অর্থ পানি, হাগ্গেক অর্থ তোমার জন্য। হাদা ময়া হাগ্গেক, এই পানি তোমার জন্য। এটা চার পিস দেন। এর আরবি বাক্যটি হবে হাদা আতেনি আরবা হাব্বা। এখানে হাদা অর্থ এটা, আতেনি অর্থ দেওয়া, আরবা অর্থ চার, হাব্বা অর্থ পিস। হাদা আতেনি আরবা হাব্বা, এটা চার পিস দেন। আমি আরবি জানি। এর আরবি বাক্যটি হবে আনা মালুম আরবি। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা, আনা মালুম আরবি, আমি আরবি জানি। নানা বাড়ি এখানে। এর আরবি বাক্যটি হবে লা লা সাকান হিনা। এখানে লা অর্থ না, সাকান অর্থ বাড়ি, হিনা অর্থ এখানে। লা লা সাকান হিনা, না না বাড়ি এখানে। তার বাড়ি এখানে। এর আরবি বাক্যটি হবে হুয়া সাকান হিনা। এখানে হুয়া অর্থ তার, সাকান অর্থ বাড়ি, হিনা অর্থ এখানে। হুয়া সাকান হিনা, তার বাড়ি এখানে।